আমি এখন যাই তাহলে বস।
চলে যাবে এতক্ষণ যে আমাকে বকবক করালে তার জন্য আরো দশ বার কান ধরে উঠবস কর তারপর যাবে হুম, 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 হুম। বস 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 বস
কি ব্যাপার আপনারা এই খোলা রাস্তার মধ্যে এই ছেলেকে কান ধরে উঠবস করাচ্ছেন কেন?
ম্যাডাম চলে যান, সমস্যা হবে।
সমস্যা মানে? আমাকে বুঝায় বলতে হবে। এই ছেলে তুমি যাও তো, যাও, আমি দেখতেছি। এসব করলে কি লোকজন আপনাদের ভালো বলবে? দেখে তো মনে হয় শিক্ষা দীক্ষা আছে।
এই ছেলেটা একটা মেয়েকে ইভটিজিং করে স্কুলে যাওয়া আসার সময় তার গার্জিয়ানরা বিচার দিয়েছে, এর জন্য হালকা শাস্তি দিলাম। তার চেয়ে বেশি বড় অপরাধ হলে হাত পা ভেঙে দিতাম।
আইন হাতে নেওয়ার আপনারা কারা?
বকুল, ওনারে বল উনি বিপদে পড়ে যাবে।
ম্যাডাম বড় ভাই ভালো মানুষ, বিপদে পড়লে ফোন দিবেন, আর অযথা ফোন দিবেন না। বড় ভাই প্রেম প্রীতি কথাবার্তা একদম পছন্দ করে না।
তোমার বড় ভাইকে দেখে মনে হচ্ছে উনি একটা বুইড়া গুন্ডা। মেয়েরা গুন্ডাদের প্রেমে পড়ে না।
বকুল, ম্যাডামকে বলে দে মেয়েরা বীর পুরুষদেরকে পছন্দ করে, ছাগল টাইপের লোকদেরকে।
বকুল, তোমার ভাইকে বলে দাও অ্যানালগ সময়ের ডায়লগ ডিজিটাল সময়ে চলে না, বুঝছো? আর যারা ব্রিলিয়ান্ট তারা এরকম রাস্তায় বসে আড্ডা দেয় না, তারা কর্ম নিয়ে ব্যস্ত থাকে।
বকুল, ম্যাডামকে বলে দে আমরা আউটসোর্সিং করি, ভালো টাকা কামাই।
গুন্ডামি করে টাকা কামায়, তাকে আবার আউটসোর্সিং বলে। ছি।
বকুল
বল লিডার।
বলে দে আমরা যে কি কাজের লোক সে বিপদে পড়লে ঠিকই বুঝতে পারবে বেশি কথা না বলে এখন চলে যেতে বল।
ম্যাডাম বড় ভাই চলে যেতে বলছে, চলে যান। আর হ্যাঁ, বিপদে পড়লে ফোন দিয়ে নিয়ে কাটবেন।
দুঃখ বেদনা যত বুকের ভেতরে ক্ষত রাগ অনুরাগ আর মান অভিমান। হিসাবের খাতাতে যোগ বিয়োগ মেলাতে খুঁজে ফিরে দিনে রাতে সমাধান। চায় না লেখা তবু সব বিবরণ, এলোমেলো থেকে যায় সুখের সমীকরণ। সুখের সমীকরণ, সুখের সমীকরণ, সুখের সমীকরণ।